বারুইপুর উমা জুয়েলার্সের ধনতেরাস উপলক্ষে চলছে অসাধারণ অফার। মাত্র 4% মেকিং চার্জে খবরের কাগজের যে পেপার রেট তার থেকেও 1000 টাকা কম দিয়ে আপনি কি সোনার গয়না কিনতে চান, তার সঙ্গে আবার সোনার গিফটও ফ্রি, তাহলে চলে আসতে হবে বারুইপুর উমা জুয়েলার্সে।
কি বলছো দাদা, সোনার গহনা কিনলে সোনার গহনা ফ্রি?
সোনার গহনা কিনলে সোনার গহনা ফ্রি।
বাহ, কালেকশনগুলো শুধু দেখো, যেটা দেখবে সেটাই কিন্তু পছন্দ হবে, একেবারে মন খুলে শুধু দেখবে সোনার কালেকশন। আজকে তাহলে কি দিয়ে শুরু হচ্ছে দাদা?
আজকে আমরা লাইট ওয়েটে যখন আমরা চারদিকে বাজার চলছে, এত দামি বাজার, তো আমরা কাজ করি লাইট ওয়েট দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, চলো লাইট ওয়েট দিয়ে শুরু করো।
চলো লাইট ওয়েট শেলি দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ,
প্রথমেই আমরা দেখে নেবো এই লাইট ওয়েট শেলিটা, যেটার ওজন রয়েছে মাত্র 680 মিলি এবং ডিজাইনও কিন্তু লেজার কাটিং ডিজাইন।
আরে বাস, বাহ
মানে 680 মিলি মানে খুব হালকা হবে তা নয়, শক্তপোক্ত ডিজাইন।
বাহ,
আচ্ছা, তারপরে আমরা আরেকটা যদি শেলিতে চলে যাই, এই শেলিটা, এটার ওজন রয়েছে মাত্র 780 মিলি, 780 মিলি।
780 মিলি, আরে সাবাস।
আচ্ছা, শেলি থেকে একটু পেন্ডেন্টে চলে যাই আমরা।
হ্যাঁ।
পেন্ডেন্টও কিন্তু আমাদের শুরু হয়।